আমাদের এখন গুড আফটারনুনে এখানে হলো স্ন্যাক্স হচ্ছে, স্ন্যাক্সের আছে। বন্ধুরা, আমরা চলে এসেছি স্টেশনে, এই যে সব বন্ধুরা, এই যে আমাদের সব সৈন্যদল চলে এসেছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে কটা বাজে গো এখন? এখন বাজে 8:20। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালে তোমাদের আজকে চায়ের থেকে দিনটা শুরু করলাম, রান্নাঘর থেকে দিনটা শুরু করলাম। আজকে তাড়াতাড়ি রান্নাবাড়ি করে আমি বেরোবো এক জায়গায়, তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো বুঝেই গেছো টাইমলাইন দেখে, আর কি বলবো। বান্ধবীদের সঙ্গে যাচ্ছি ঘুরতে, পিকনিক করতে। সবাই বাড়ির থেকে রান্না করে নিয়ে যাব, এক একজন এক একটা, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো সকালে চা করে নিলাম, ডিম সিদ্ধ করলাম, নিয়ে যাব। আর এখানে বসিয়েছি গাজর, বিনস, পেঁয়াজকালি, আলু, তারপরে ব্রোকলি, তারপরে এটা হলো ভাজা হবে, তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে থুয়ে যাব। আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে আছে ডাল, আর ওখানে একটা অমলেট হবে। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। এখন এই চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেয়ে আবার রান্নাঘরে ঢুকবো। আবার তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দাদা ভাইয়ের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দুপুরে খাবে কি, ডাল আছে, এই ডিম অমলেট করেছি, আর এই একটা তরকারি করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, এটা দিয়েছি। আর উচ্ছে ভাজা হলে ওর কিছু লাগে না, এই উচ্ছে শুঁটি বলে এটাকে, এভাবে কড়কড়া করে ভেজে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে খাবে। এই হলো আর ওর দুপুরের রেসিপি। আর এখানে যে ভাত করে রেখেছি, আর ওইদিকে সকালে আজকে ওর ব্রেকফাস্টে আছে, সকালে টিফিন, আমরা বাঙালি তো ব্রেকফাস্টটা আমাদের ঠিক মানায় না, তাও আমরা বলে ফেলি। সকালে এখানে জল খাবার, আমার বাবা আগে বলতো যে জল খাবার, তা এখানে জল খাবার দিয়েছি, তরকারি, আর একটা ফল দিয়েছি লেবু, আর একটু প্রসাদ আছে, আর এক টুকরো পেঁয়াজ, আর এই যে তিনটে রুটি করে রেখেছি, এই রুটিটা নিয়ে যাবে, ওকে দিয়ে দেবো। আর আমি যাব, ডিম সিদ্ধ করে নিয়েছি, এই যে এর মধ্যে ডিম সিদ্ধ আছে, একটা জলের বোতল আছে। এই হলো আমার মানে পিকনিকে যাওয়ার। আর আমার যে বান্ধবী রমা পাশে থাকে, ওই বান্ধবীও যাবে আমার সঙ্গে। চলো দেখতে থাকো, আবার যখন বেরোবো তখন আবার তোমাদের সামনে আসবো। তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই শাড়িটা অনেক বছরের শাড়ি, প্রায় 17-18 বছর তো হবেই, একদম বেশি ছাড়া কম না। তাই এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িগুলো পরাই হয় না জানো না, কি বলতো, কোনো জায়গায় পিকনিক ফিকনিক করা, এবার কোনো নেমন্তন্ন, কত শাড়ি কোনটা ছেড়ে কোনটা পরবো, তাই যাচ্ছি এখন এটা পরি। আর কালারটাও এখন ডিপ, জামাই চলে এসছে, পরতে যেন কেমন লাগে। মেয়েকে বলবো যে তুই নে, ওর প্রচুর শাড়ি জানো না, 1-1.5 বছরে এত শাড়ি কিনেছে আর এত শাড়ি হয়ে গেছে, ও আমার শাড়ি পরবে কি, ওরই অনেক শাড়ি, ও পরেই না, শাড়ি পরে না, জিন্স আর টপস চুড়িদার এইগুলোই বেশি পরে। তা যাই হোক, এই শাড়িটা পরে নিলাম। আর এই যে গলায় এই হারটা পরেছি, মুক্তোর এটা, আর এটা তো সোনার, আর এটা সোনার না, এটা এমনি একটা পেন্ডেন্ট। আর এই দেখো শাড়িটা ঠিক এরকম, পাথর আছে, চুমকি আছে। আর বান্ধবী রেডি হচ্ছে, এখনো হয়নি, রেডি হয়নি। আর এই যে চুলটাকে এখন এইভাবে বাঁধলাম, কি করব, এই যে ক্লিপ দিয়ে এই বাঁধলাম। যাই চলো আবার বেরিয়ে তোমাদের সামনে আসছি। এই যে বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, আর সব সৈন্যদলরা আছে স্টেশনে, ওখানে গেলে তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি স্টেশনে, এই যে সব বন্ধু, এই যে হাই করে দাও সবাইকে, এই যে সবাই হাই করে দিল।
কেন রে তোর? এই যে বন্ধুরা, আমরা আজকে কিন্তু পুরো স্বাধীন, সেই ছোটবেলায় ফিরে গেছি, ছোটবেলায় ফিরে যাচ্ছি, কোনো ব্যাপার না, সব ছাড়া আজকে আমাদের।
ছোটবেলায় ফিরে যাচ্ছি, গরু ছাড়া পেয়েছি, গরু ছাড়া পেয়েছি
না না, বাঁধা গরু আজকে ছাড়া, বাঁধা গরু ছাড়া, যা খুশি তাই আজকে, যা খুশি তাই খাবো, যা খুশি তাই করবো।
আচ্ছা না, লিমিট জায়গা যা খুশি আছে, মার্জিত তার মধ্যে থাকবে, সেজন্য যা খুশির মধ্যে মার্জিত থাকবে সবকিছু।
এই না এবার ফটো করবো না বাবা। এই যে বন্ধুরা, আমরা ট্রেনে উঠে গেছি, এই দেখো, আর আমাদের কিছু সৈন্যদল ওইদিকে আছে, এদিকে কিছু আছে আর ওইদিকে কিছু আছে।
মিঠু তুই হারাস না।
আমরা কঙ্কনা পার্কে চলে এসেছি, এই যে কঙ্কনা পার্কে চলে এসেছি। এই যে এখন টিকিট কাটবো, টিকিট কেটে ঢুকবো ভেতরে। চলো বন্ধুরা, এই যে আমাদের সব সৈন্যদল চলে এসছে।
চলো এসে গেছি। এই রে, এই বেশি হয়ে গেছে।
খুব সুন্দর জায়গা এটা, জানো তো। তোমরা যদি হাবড়ায় আসো কখনো, বা এটা বনগাঁর দিকে যেতে গোবরডাঙ্গায় পার্কটা, এখানে এসে তোমরা কিন্তু পিকনিক করতে পারো। দারুণ জায়গা এটা, খুব সুন্দর পিকনিক স্পট। ওগুলো বেশি।
খুব সুন্দর ওইটা।
আর এই না ইকো পার্কে গেছি না আমি, এই তো কয়দিন আগেও তো গেলাম।
না না, ওইটা তুমি গিয়ে দেখবা। আমি এই 10-15 দিন আগে।
হ্যাঁ, ইকো পার্কে আমাদের সবাই, আমার বাড়ির সবাই পিকনিক করলো না, আমাদের বাপের বাড়ির সবাই ভাই বোনরা আমরা সবাই গেছিলাম।
ও,
এইটা অন্য পরিবেশ আর ওটা অন্য পরিবেশ।
অন্য পরিবেশ।
হ্যাঁ দেখো বন্ধুরা, একদম মুক্ত বাতাস, বাবা কোনো পলিউশন নেই এখানে। আর ওরা কলকাতায় বন্ধুরা আমাদের জল খাবারে আছে এখানে, এই যে কচুরি, ডিম সিদ্ধ আর ধোকলা।
দেখো দেখো, এই যে দেখো দেখো, এই যে দাঁড়াও, আরেকটা দেখো, আরেকটা
এই যে ধোকলা, হ্যাঁ হ্যাঁ পেয়েছে পেয়েছে পেয়েছে, এই যে
ডিমটা ডিমটা দেখো। যাও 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 যাও, ওইটা খাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ খাও, এই যে, এই নাও নাও সবাই নাও।
ওটা পাতো, এই নাও না, নাও নাও, মিঠু নিয়ে নাও না।
এখানে ডিম ছোলা হচ্ছে।
দেখো মায়ের হয়ে আমি ভয়েস দিয়ে দিচ্ছি একটু, ওরা সবাই কিন্তু এই বাওড়ে পৌঁছে গেছে। আর দেখো এখানে সবাই গান ছেড়ে নাচানাচি করছে, এইটুকু ভয়েস দিতে হলো কেননা কপিরাইট চলে আসতো না হলে। ওরা এটা কিন্তু গোবরডাঙ্গা বাওড়, জানো তো, গোবরডাঙ্গা বাওড়ের পাশে একটা পার্ক। দেখো ওখানে কত মজা করছে ওরা। ওখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা, তোমরা যে কোনো সময় ওখানে পিকনিক করতে পৌঁছে যেতে পারো।
আমাদের এদিকে ঘোরা হয়ে গেছে, এবার আমরা ওই দিকটাই যাচ্ছি।
এদিকে যা, সব ছেলেমেয়েরা এসছে তো ওদের।
এই সব সব ছেলে মেয়েদের ব্যাপার আছে, সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আমরা বয়স্ক মানুষ, আমরা ওইদিকে যাই।
দেখো বন্ধুরা, এখানে সবাই বিকেলে স্ন্যাক্স নিয়ে বসে পড়েছে। বিকেলে স্ন্যাক্সে কিন্তু চিপস রয়েছে, ঝুড়ি ভাজা রয়েছে, ছোলা ভাজা রয়েছে, মুড়ি, এসব নিয়ে সবাই বিকেলের একটা স্ন্যাক্সে বসে গেছে। আর দারুণ প্রকৃতির মাঝখানে বসে এরকম একটা পিকনিক, আর সব বন্ধুরা বান্ধবীরা মিলে কিন্তু খুব মজা আসছে। সেটা যে কোনো বয়সই হতে পারে, কিন্তু আসল উদ্দেশ্যটা মজা করা, কে কতটা মজা তোমরা করতে পারছো। ওরা কিন্তু খুব মজা করেছে এখানে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তারপর দেখো দুপুরের লাঞ্চ চলে এসেছে। দুপুরের লাঞ্চে কিন্তু রয়েছে ফ্রাইড রাইস, স্যালাড, এখানে শশা কাটা চলছে, এগুলো শশা পেঁয়াজ এগুলো ওখানে গিয়ে কাটা হয়েছে। এখানে চিকেন কষা রয়েছে, চিকেন চাপ টাইপের, আর রয়েছে আমাদের হাবড়ার বিখ্যাত জনতা মিষ্টান্ন ভাণ্ডারের রসগোল্লা, আর সাথে কিন্তু পনির রয়েছে, আরও অনেক কিছু রয়েছে খাবার দাবার। তো এই যে দুপুরের লাঞ্চ দেখতে পাচ্ছ, দুপুরের লাঞ্চ খাওয়ার পর আরও এরা ঘোরাঘুরি করেছে। আর দেখো আনন্দ তো আছেই, নাচ গান সব কিছু মিলিয়ে একটা জমজমাট ব্যাপার। সব খাওয়া দাওয়া করছে আর পাশে গান শুনছে, বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য, তার সাথে মনোরম পরিবেশে বসে দারুণ পিকনিক। আর এইগুলো গান চলছে বলে এগুলো তোমাদের সব ভয়েস দিতে হলো, না হলে কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারতাম।
বন্ধুরা আমরা এখন এখানে সবাই ফটোশুট করতে এসেছি, সবাই আমরা এখানে ফটোশুট করছি।
সবাই লাইট এই ফটোটা দেখা।
এই যে এখন গোলাপ বাগানে আমাদের ফটো তোলা হবে, এই যে গোলাপ বাগান।
সবাই লাইট দেবে। এই যে গোলাপ বাগান, আমরা সবাই।
বন্ধুরা আমরা এখন দোলনা চড়তে চলে এসেছি। এই যে এখানে দু তিনজন আমরা, আর ওই যে ওইখানে আছে আবার, এই দেখো, এই যে উঠেছি উড়ে যাওয়ার জন্য, এই যে দুইজনে। বন্ধ করে দাও। থেকে বেড়াচ্ছি কিন্তু, জিরাফের পেটে দিয়ে বেড়াচ্ছি। আমাদের এখন এইদিকে মিষ্টি খাওয়া খাই হচ্ছে বন্ধুরা, মিষ্টি খাওয়া হয়ে গেছে, এখনো আরেকজনের বাকি আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ পর্ব চলছে এটা।
শোনো, একটু জল দাও আগে, জল দিয়ে তারপরে।
ওই যে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
টাটা।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা করে দিল সবাই,
টাটা সবাই দিয়ে দিল।
টাটা।